এই তো বাড়িতে ফুচকা বানিয়েছি, টক জল, আলু মাতে মাখা, ছোলা, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, বাড়িতে করা মশলা। খা, কেমন হচ্ছে দিয়ে বল। আস্তে আস্তে খা। ও ফুচকা খেতে খুব ভালোবাসে, তাই বাইরে থেকে না করে, আর ওইটাকে তো শুধুই দিয়েছি, ওটা তো শুধুই খাচ্ছে, কি করবে মা যদি না দেয় তা ও কি করবে?
এই এই
ও তো শুধু খেতে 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 একবার করে চাটছে, একবার করে দেখছে, একবার করে চাটছে, একবার করে দেখছে, ওর ওটাই হচ্ছে কাজ। কেমন হয়েছে? ফাটাফাটি হয়েছে। আচ্ছা ঠিক আছে, টাটা বন্ধুরা। আমি নিজে খেয়ে বলবো, বাইরে ভালো বলতে পারছি।
না।
হুম,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দারুণ হয়েছে। এখানে চাট মশলা আছে, তেঁতুল আছে, লেবু আছে, লেবু পাতা দিয়ে আছে। টক জলটা এটা দিয়ে তৈরি করেছি। আর এটা তৈরি করেছি আলু তো আছেই, ছোলা, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আর ভাজা মশলা দিয়ে মাখিয়েছি।
তুই ইয়ে করবি,
এতেও চাট মশলা দেওয়া আছে। আর এটা তো রেডিমেড কেনা, ব্যাস এইটুকানি। আজকে সবাই বললো ফুচকা খাবো, তাই আজকে করা হলো। নে খা, পাত খালি নয়, সসটা টমাটো এবার খা। মুখ বড় বড় করে হাঁ কর আর টপ টপ করে খা।
এই তোর ওখানে কলে অল্প।
তা নিয়ে গেছিল তোর মা। আচ্ছা টাটা বন্ধুরা, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, আমার কমেন্টস করবেন, আবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।